Hello and welcome to my channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো এখন কিন্তু সকাল ঘড়ি কাটায় কাটায় প্রায় 8:30 মতন বাজছে, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে দেখতে, তো স্কিপ না করে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। তো ইদানিং না ওয়েদারটা একটু চেঞ্জ হচ্ছে, বৃষ্টি নামছে, আবার রৌদ্র বার হচ্ছে। যখন বৃষ্টি নামছে তখন এত ভালো দেখতে লাগছে চারিদিকটা, ওয়েদারটাও খুব ঠান্ডা হয়ে যাচ্ছে। আবার যে রৌদ্র বার হচ্ছে সেই পচা বিশ্রী গরম, একদম অসহ্য লাগছে। তো যাই হোক, এটা হচ্ছে গতকালকের ভিডিও, একদম দুপুরের দিকে, তখন প্রায় 2টো মতন বাজে, আর তখন বৃষ্টি নেমেছিল, এত ভালো দেখতে লাগছে। আর আমাদের জানলা খুললে পরে মানে এই যে পাশে এক ফালি জমিটা, এটা এত ধরনের ফুল গাছ লাগানো আছে, যখন ফুলগুলো ফোটে এত ভালো দেখতে লাগে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে স্থলপদ্ম, পিঙ্ক কালারের ফুল ফোটে। তো ফুল ফুটলে পরে খুব সুন্দর দেখতে লাগে। আর গাছগুলোতে দেখো জল পড়েছে, তো দেখে মনে হচ্ছে ওরা যেন প্রাণ ফিরে পেয়েছে। আর এই যে বৃষ্টির মধ্যে আর ট্রেন যাচ্ছে, তো এত ভালো লাগে দেখতে। আর যখন বৃষ্টি নামে তখন যদি তুমি ট্রেন জার্নি করো, তো ট্রেনের মধ্যেও বসে থাকতে কিন্তু দুর্দান্ত লাগে। হ্যাঁ, তো যাই হোক, ওটা ছিল গতকালকের ভিডিও, আর আজকের থেকে কিন্তু ভিডিওটা এই যে আবার শুরু করছি। তো তোমরা তো সবাই জানো যে আমাদের কিন্তু একদমই সকাল সকাল রান্না কমপ্লিট হয়ে যায়, কারণ হাজব্যান্ড অফিসের জন্য বেরিয়ে যায় সকাল সকাল, তার জন্য। তো এই বছরেই কিন্তু আমাদের বাড়িতে প্রথম এই যে ইলিশ রান্না হচ্ছে। আর ইলিশে এত দাম বাজারে, মানে প্রথম উঠলে তো, আর প্রথম কেন, প্রথম থেকে লাস্ট পর্যন্তই কিন্তু ইলিশের দাম এরকম বাজার চড়া দাম। তো ওর খেতে ইচ্ছা হয়েছিল ইলিশ মাছ, তো নিয়ে এসেছে। তো সেই জন্য আজকে একটু মা সর্ষে ইলিশ বানাবে। তো সেই রান্নাবান্নাই কিন্তু এখানে এই যে হ্যাঁ করা হচ্ছে। মা থাকলে পরে আমি রান্নাবান্নার দিকে খুব একটা যাই না, মানে আমাকে যেতেই হয় না, মাই সব করে দেয়। আর আমার নিজের রান্না না আমার নিজের খেতে খুব একটা ভালো লাগে না, আর আমি তো রান্নাবান্না করতে খুব একটা ভালোবাসি না। তো মা থাকলে মাই সব রান্নাবান্না করে। আর দেখতে পাচ্ছ যেরকমভাবে সর্ষে ইলিশ বানায় আর কি মা, সেরকমভাবেই কিন্তু এখানে বানাচ্ছে। প্রথমে কিন্তু কড়াইতে অনেকটাই বেশ পরিমাণে তেল দিয়েছিল, তারপরে পাঁচ ফোড়ন, একটু শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি দিল, আর টমেটোর সাথে তোমার কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিল, সেটাই কিন্তু পরে দিয়েছে। আর এই যেটা দিচ্ছে এটা হচ্ছে এর মধ্যে চার মগজ বাটা, পোস্ত বাটা, সর্ষে বাটা, তো সব কিছু একসাথে মিক্সিতে পেস্ট করে সেটাই কিন্তু এই যে এখানে ঢেলে দিচ্ছে। তো দেখে মনে হচ্ছে না মানে লোভনীয়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর এই যে তারপরে মশলাটা একটু কষিয়ে যখন মশলার থেকে একটু তেল ছেড়েছে, তারপরেই কিন্তু এই যে জলটা মা ঢেলে দিয়েছে। আর সকালের দিকে না মানে যে রান্নাবান্না একটু ভিডিও বানাবো সেটা করা না মানে খুব চাপ হয়ে যায়, কারণ সকালের দিকেই তো আমাদের তাড়াহুড়ো লাগে, মানে ও মানে অফিসের জন্য বেরিয়ে যাবে, রান্না বান্না প্লাস সকালে খাওয়া দাওয়া, ওর টিফিন গোছানো, আমাদের গোছানো, প্লাস ঘর বাড়ি ঝাড় দেওয়া, ঘর বাড়ি মোছা, সোনার খাবার তৈরি করা, ওকে খাওয়ানো, মানে মানে সকালের দিকে যে আমাদের এত তাড়াহুড়ো লাগে নাকে মুখে লেগে যায় মানে সকালের কাজগুলো গোছাতে। তার মধ্যে এই যে ভিডিও বানানো খুব কষ্টকর, খুব চাপের। আর এই যে আমি সোনাকে কোলে নিয়ে তারপরে কিন্তু ভিডিওটা এক হাত দিয়ে ফোনটা আমি ভিডিওটা বানাচ্ছি। আর সকালের দিকে খুব চাপ হয়ে যায় আসলে এই যে ভিডিওটা বানানোর জন্য, তাও একটু অর্ধেক চেষ্টা করি ভিডিওটা বানানোর। তো আজকে যেহেতু মা সর্ষে ইলিশ বানাচ্ছি, তো সেটা আর ভিডিও না করে পারা যায়? তো আমি বললাম যতই কষ্ট হোক সোনাকে কোলে নিয়ে আমি ভিডিওটা বানাবো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু মা অনেক কিছু রান্না করেছে, সেগুলো আমি আর ভিডিও দিতে পারলাম না। যখন সর্ষে ইলিশটা বানাচ্ছিল তখন আমি <laughs> ভিডিওটা বানিয়ে নিয়েছি একটু। আর এই যে ওর টিফিনটাও কিন্তু এখানে আমি এই যে গুছিয়ে দিচ্ছি। আর আজকে না প্রায় 3-4 ভাগে রান্না করা হয়েছে। প্রত্যেক দিন কিন্তু এই 2-3 রকম আইটেম থাকে, তো আজকে 4 রকম হয়ে গেছে। আর ও না মানে অফিসে বেশি কিছু নিয়ে যেতেই চায় না, বলে যে আমাকে অল্প করে দুভাগে দিলেই হবে, বেশি পদ আমার অফিসে খাওয়ার অত সময় নেই, আমি রাতের বেলা এসে খাবো। তো দেখো কি কি রান্না করেছে তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্রথমেই দেখতে পেলে যে সর্ষে ইলিশ বানিয়েছি, আর এটা হচ্ছে সিম, তারপরে আলু, আর ওর মধ্যে মা একটু রসুন দিয়েছে, সেটা দিয়েই ভাজা বানিয়েছে। আর এটা হচ্ছে ঝিঙে, ঝিঙেও আমাদের এই বছরে প্রথম খাওয়া বাড়িতে। এই যে ঝিঙে দিয়ে, পুঁইশাকের ডাঁটা দিয়ে, সয়াবিন দিয়ে একটা নিরামিষ তরকারি। এই তরকারিটা না খেতে আমার খুব ভালো লাগে, আর মা খুব দারুণও বানায়। আর এই যে একদম জেলি জেলি করে আমের চাটনি, এই আমটা কিন্তু আমাদের বাড়ির গাছে, মানে আমার বাপের বাড়ির গাছে। মা যখন আবার এসেছিল আবার আম নিয়ে এসেছে, আমি ফোন করে বলেছিলাম যে আম নিয়ে আসবে। আর আমের চাটনি খেতে আমার খুব ভালো লাগে। আর আমার মা না মানে যে নিরামিষ আইটেমগুলো হয় আর কি, সেগুলো খুব দুর্দান্ত বানায়।
শোনাই, কোথায় উঠেছো তুমি? পড়ে যাবে না, দেখো তো। এই দুষ্টু দুষ্টু, দেখো পাপা, তুই পড়ে যাবে না মাম্মা, নামো ওখান থেকে, নামো। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? হোমান দেখছো? হোমান, হ্যাঁ।
কি দেখছো? একটু পাপার দেখো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাপার ডাকো। পাপা, পাপা কোথায় গেছে মাম্মা? একটু একটু ইয়ে দেখো তো, দাদার ডাকো, দাদা। আর একটু মাম্মাম বলো, একটু গান করো। দেখেছো? বাদর, একটা বাদর, বাদর। ট্রেন আসে মাম্মা, ট্রেন দেখো, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখো। ট্রেন কই? ট্রেন কোথায় গেছে? তুমি নামবে না ওখান থেকে? নামবে না? হ্যাঁ,
আবার উঠবে?
কি সাহস দেখো, একা একা উঠবে ওখান থেকে। পা দেখেছো কি করছে? দেখো একটু দেখো, বড় মানুষ হয়ে গেছে। এই একটু গান করো তো। পাকারাম। আরে টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও। তো পিছন ফিরে কেন? এদিকে তাকিয়ে টাটা করো। ট্রেন কোথায়?
সোনার দুষ্টুমিটা তোমরা তো দেখতেই পেলে। এখন না জেদ করে যে ওই জানলার ধারে ওখানেই দাঁড়াবে, যে নিচে পা পিছলে পড়ে যাবে সেই ভয় কিন্তু একটুও নেই। ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখবে। আর ওকে বলা হয় যে বাবা গাছ থেকে হনুমান নেমে আসবে, তো ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই সব কিছু দেখবে, মানে ভয় নেই যে ওকে বলা হয় যে বাবা হনুমান আসবে, কোনো কিছুতে কিন্তু ওর ভয় লাগে না। তো ও অফিসে বেরিয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু সোনাকে স্নান করিয়ে আমরা খেয়ে নিয়েছিলাম। আর তখনকার ভিডিও তোমরা দেখতে পেলে, মানে দুপুরে তখন প্রায় 2টো 2:30 মতন বাজে, তখন কিন্তু ঘুমাবে না, মানে ওরকমভাবেই কিছু সময় চলবে। তো তারপরে আমরা কিছু সময় একটু ঘুমিয়ে গেছিলাম। আবার এই যে দেখো সোনা উঠে গেছে, আর আমরা এই যে ছাদে নিয়ে এসেছি ওকে। আর দেখো অন্যান্য দিন কি হয়, ছাদে আসলে এত ভালো হাওয়া করে যে কি বলবো, ছাদ থেকে নিচে নামতেই ইচ্ছা হয় না। আর আজকে ছাদে এসেছি, একটু হাওয়া নেই, দেখতে পাচ্ছ গাছগুলো একদম থমকে দাঁড়িয়ে আছে, একটু একটা গাছের পাতা নড়ছে না। এত বিশ্রী গরম পড়ছে ইদানিং, মানে বৃষ্টি হয়ে যে একটু ঠান্ডা হবে ওয়েদারটা, তো সেরকম কোনো ভাব নেই। মানে যখন বৃষ্টি হচ্ছে তখনই ঠান্ডা নামছে, আবার সেই মানে পচা বিশ্রী গরম লাগছে, একটুও মানে হাওয়া নেই ছাদে। তো এই যে সোনাকে মানে প্রত্যেক দিন তো বিকালে একটু করে ফল খাওয়ানো হয়, তো আঙুরটা আমি বার করে রেখেছিলাম, সেই আঙুরটা দেখো ওকে নিয়ে এসেছি, ছাদে একটু একটু করে খাওয়াচ্ছি। আর জল নিয়ে এসেছি, ওকে একটু জল খাওয়াবো, আমরাও জলের বোতল নিয়ে এসেছি। এই যে ছাদে এসেছি, আবার সন্ধ্যাবেলায় নেমে যাব, মানে ঘরের মধ্যে সবসময় থাকতে না ভালো লাগে না। আজ যে একটু রাস্তার দিকে হেঁটে বেড়াবো, তো আজকে হাওয়া হলে তখন যেতে ভালো লাগে, হাওয়া না হলে না কোথাও যেতে ভালো লাগে না। এই যে ছাদে একটু এসেছি।
কিছু সময় থাকবো, তারপরে আবার সন্ধ্যা হলে নিচে নেমে যাব। আর এই যে আমাদের ছাদটা দেখতে পাচ্ছ, এটাকে না আমার খুব ইচ্ছা জানো তো যে একটু ছাদ বাগান করে তুলবো। আমার সত্যি কথা বলতে ফুল গাছ, ফল গাছ এগুলো লাগাতে, মাটিতে বসাতে খুব ভালো লাগে। আমারও ইচ্ছা আছে যে আমার এই ছাদটাকে একদম পুরো ফুল গাছে, ফল গাছে মানে ভরে তুলবো, ছাদ বাগান করে তুলবো। তো জানি না সেই ইচ্ছাটা আমার কবে পূরণ হবে। মানে জানো তো তোমরা যে উপরে কাজ এখনও ইনকমপ্লিট হয়ে আছে, মানে কাজ শেষ হয়েও হচ্ছে না। কিছুদিন আগেই মার্বেলের কাজ শেষ হলো, তাও এখনও মানে কিছুটা শেষ হয়নি, এখনও একটু বাকি আছে। তো সেই মিস্ত্রি কাকুরা না মানে ফোন করছি তো আসছেই না, তো সেই জন্য কাজটা বেঁধে আছে অল্প কিছু কাজ। আবার কিছুদিন বাদেই ঘরে রং করা শুরু হবে। তো এই যে দেখতে পাচ্ছ গ্রিল বসানো আছে, এখনও কাচ পরাবে, মানে প্রচুর কাজ, এখনও কাজের শেষ নেই। তো সেই জন্যই এখন কবে মানে ইচ্ছাটা পূরণ হবে সেটাই বুঝতে পারছি না, মানে কবে কাজগুলো হয়ে যাবে, আমি সব কিছু ভালোভাবে পরিষ্কার করে দিয়ে যে মানে ছাদটা একটু ভালো করে সাজিয়ে গুছিয়ে তুলবো সেটাই বুঝতে পারছি না কবে হবে। ছাদ বাগান কমপ্লিট হয়ে গেলে আমার ইচ্ছা আছে খুব যে সোনাকে বিকালবেলা করে, তারপর সন্ধ্যাবেলা করে একটু ওকে ছাদে নিয়ে আসবো, আমি সব গাছে জল দেবো, তারপর সোনাকে শেখাবো যেরকমভাবে গাছে জল দিতে হয়। তো সেগুলো যে কবে হবে বুঝতেই পারছি না, আশা করছি খুব তাড়াতাড়ি হবে। আর সোনা না মানে এই বিকালবেলা করে ও ফল খেতে খুব ভালোবাসে, তো ওকে বিকালবেলা করে একটু ফল খাওয়ানোর চেষ্টা করি। আর সোনা আঙুর ফল খেতে খুব ভালোবাসে, কলা খেতেও খুব ভালোবাসে। তো এই যে মানে সরি, বিকালে একটু ওকে আঙুর ফল দিলাম। আঙুর ফলে খোসা ছাড়িয়ে ছাড়িয়ে একটু ওর গালে দিলে না কেটে কেটে নেয়, আর খুব ভালোও লাগে ওর খেতে। আর সন্ধ্যাবেলা ওকে একটু কলা খাওয়াবো, মানে ইদানিং ওর একটু পটি প্রবলেম হচ্ছে, সেই জন্য ভাবছি যে একটু কলা ওকে খাওয়াবো। মা নিয়ে এসেছিলো আমাদের একদম বাড়ির গাছের কলা। মা আসার সময় যখন নিয়ে আসে আর কি অনেক কিছুই সবজি নিয়ে আসে, তো কলাও নিয়ে এসেছিলো, সেটা সোনাকে খাওয়াবো। তো এই যে ছাদ থেকে নিচে আসার পরে সোনা এখনও দিদুনের সাথে একটু খেলছে, আর আমি চলে এসেছি ওর সন্ধ্যাবেলার খাবারটা বানাতে। আর আজকে ওকে আমি একটু সুজি বানিয়ে খাওয়াবো, বাটার দিয়েই বানাবো। সোনার প্রত্যেকটা খাবারে আমি বাটার কিংবা ঘি ইউজ করি, যখন যেটা ভালো লাগে তখন সেটাই ইউজ করি। তো এই যে মিষ্টির জন্য একটু আমি খেজুরটা মিক্সিতে পেস্ট করে তারপর এখানে দিয়েছি। আর সোনা না মানে ইদানিং কি বলবো, মানে খাবার খেতেই চাইছে না। আগে যখন মানে আগে খাবারের প্রতি একটা চাহিদা ছিল, এখন সেই চাহিদাটা আর নেই। মানে দিন দিন বড় হচ্ছে আর দুষ্টু হয়ে যাচ্ছে, তার জন্যই হয়তো মানে দুষ্টুমি করার জন্য আর খেতেই চাইছে না। আগে খাবার নিয়ে গেলে যদি বলতাম যে সোনা আমার কাছে আসো খেতে হবে, তো চলে আসতো। আর এখন খাবার দেখলে মানে পালিয়ে যায়, মানে খেতেই চায় না। এত দুষ্টুমি করছে যে কী বলবো, খাওয়ার সময় এত মানে খুবই অস্বস্তিতে পড়ছি আমি, মানে খেতেই চাইছে না, এত দুষ্টুমি করছে।
ওর জন্য তো আমি এই যে বাটি ভর্তি করে খাবার নিয়ে যাই, সেটা পুরোটা খেতে চায় না ও, মানে অর্ধেক খেয়ে অর্ধেক ওকে আর খাওয়াতেই পারি না, এত দুষ্টুমি করে, হয় ফেলে দিতে হয় না হলে আমার খেতে হয়। কি বলবো, খাবারটা নিয়ে এই কদিন এত দুষ্টুমি করছে যে কি বলবো, খুব মানে অস্বস্তি লাগছে।
ঠিক কই আছে? এই যে, এই যে। এই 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 কই ঠিক কই?
শোনা, দিদুনকে টিপ লাগিয়ে দাও।
এই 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 যে,
আস না সোনা, তুমি দিদুনের টিপ নিচ্ছ?
এই যে, এই যে, এই যে, এই যে, ওই যে হাতে হাতে হাতে।
টিপ নিচ্ছ? লাগিয়ে দাও, লাগিয়ে দাও, টিপ লাগিয়ে দাও সোনা, টিপ লাগিয়ে দাও। টিপ কোথায়? হাতে কোথায়? ওই যে, লাগিয়ে দাও দিদুনের কপালে লাগিয়ে দাও।
এই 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 এই
গালে দিচ্ছ কেন?
এই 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 এই
এ দুষ্টুমি করছে। সোনা, সোনা তাকাও, টাটা করে দাও। আস না সোনা, টাটা করে দাও তো, টাটা। আস না, দুষ্টু। টিপ পরিয়ে দাও দিদুনকে, টিপ পরিয়ে দাও সোনাই, টিপ পরিয়ে দাও দিদুনকে, টিপ পরিয়ে দাও।
পড়ে যাচ্ছে।
দুষ্টু।